হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটা ভিডিওতে স্বাগতম। সো আপনাদেরকে কোশ্চেন করি, আপনারা কি জানেন আমেরিকার সবচেয়ে দরিদ্র স্টেট কোনটি? যদি জানেন তাহলে তো ভালো, আর না জানলে সেটা হলো কি আসলে মিসিসিপি। সো আমরা আজকে যেটা করতেছি, সেটা রোড ট্রিপে যাচ্ছি। সেটা প্রথম আমরা যাবো মোবাইল আলাবামা হয়ে, তারপর মিসিসিপি ঘুরে পুরো মিসিসিপির উপর দিয়ে তারপর আমরা যাবো পাইন ব্লাফ আর্কানসা পর্যন্ত। তো আমাদের যাত্রা শুরু হয় আসলে আলাবামার মোবাইল শহর থেকে, যে আপনাদের শহরটা দেখতেছেন সেটাই। এটা গালফ কোস্টের পাশে ছোট্ট একটা শহর এবং অ্যালাবামার এই একমাত্র শহর যেটা গালফ কোস্টের পাশে। আমরা এখান থেকে দীর্ঘ সময় গাড়ি গাড়ি নিয়ে আসলে পাড়ি জমাবো আপনার মিসিসিপির দিকে। তারপর মিসিসিপির দীর্ঘ হাইওয়ে হয়ে তারপর সবুজ গাছপালা দেখতে দেখতে আমরা চলে যাব আর্কানসতে। অন the ওয়েতে আমরা আসলে জ্যাকসন মিসিসিপি একটা জায়গা, তো জ্যাকসন হলো মিসিসিপির ক্যাপিটাল, সেখানে আমরা একটা বিরতি দিয়েছি। সেখানে আমরা কিছু আপনার মেডিটেরেনিয়ান রেস্টুরেন্টে বিফ বিফ কাবাব এবং চিকেন কাবাব এবং ল্যাম্ব কাবাব সহ হামাস বিভিন্ন জিনিস খেলাম। খুবই সুন্দর একটা শহর, এখানে মানুষজন খুবই আন্তরিক, সবাইকে অনেক ভালো লেগেছে। খুব সুন্দর একটা শহর বলতে বলতে শহরটা খুবই ওল্ড, বাট মানুষগুলো আন্তরিক এবং মনে হবে খুবই কোয়াইট, সেজন্য আমি বলছি খুবই সুন্দর আসলে। এখানে অনেক আধুনিক কিছু ভবনও আছে, সাথে সাথে পুরাতন অনেক পরিত্যক্ত দোকানপাট পড়ে আছে। সো সেই গল্পটা হয়তো আপনাদের সাথে এখানে বলবো কিছুক্ষণ, যে কেন আসলে মিসিসিপি এত গরিব একটা স্টেট। আর এখানে আমরা শেষ করলাম আপনার তার্কিশ কফি দিয়ে। এই যে দেখতেছেন যে কফিটা খাচ্ছি, এরকম তার্কিশ কফি মানে মজার তার্কিশ কফি আমি আর কখনো জীবনে খাই নাই, এটাই ফার্স্ট টাইম। সো আমরা আমাদের লাঞ্চ শেষ করে আবার শুরু করলাম যাত্রা। টোটাল ছিল আপনার প্রায় 17-18 ঘন্টার একটা লম্বা জার্নি। এখন আমরা মিসিসিপির ভিতর দিয়ে যাচ্ছি এবং আপনি দেখতেই পাচ্ছেন যে মিসিসিপি আসলে শুধুই এরকম খালি মাঠ, এখানে তেমন কিছুই আসলে হয় না। কিছু ফসল চাষ হয়, এর বাইরে আসলে তেমন কোনো ইন্ডাস্ট্রিয়ালাইজড হয় নাই। তো মিসিসিপি কেন এত দরিদ্র আসলে? সো মিসিসিপি মাথাপিছু আয় যুক্তরাষ্ট্রের মধ্যে সবচেয়ে কম, পার ক্যাপিটা জিডিপি যেটা সবচেয়ে কম। আর এর আসলে কয়েকটা কারণ আছে, এখানে ইতিহাস সহ অনেক কিছু ব্যাপার আছে। যে আপনি দেখছেন আমাদের আরো 90 মাইল, তো আমরা অনেক দূর চলে আসছি। আর এই যে আমরা এখন মিসিসিপি নদীটা পার হচ্ছি আর কি, এটা মিসিসিপি স্টেটের নামই হচ্ছে মিসিসিপি নদীর কারণে। এটা হলো মিসিসিপি থেকে আরকানসাতে যাওয়ার জন্য যে ব্রিজটা, সেটা দুইটা স্টেটকে কানেক্ট করছে। সো এখানে দাস প্রথা তারপর ছিল, যেটা একটা বড় কারণ ছিল এখানে অর্থনীতি উন্নত না হওয়া, শিক্ষা ব্যবস্থা খুব একটা ভালো না, তারপর এখানে অনেকেই অনেক গরিব, তেমন কোনো হেলথ কেয়ার সুযোগ সুবিধা নাই, অনেক বাড়িঘর পুরাতন, তেমন রাস্তাঘাটও তেমন ভালো না। আর এখানে যারা ইয়াং জেনারেশন, একটা একটা স্টেটের জন্য ইয়াং জেনারেশন বা একটা দেশের জন্য ইয়াং জেনারেশন অনেক ইম্পর্টেন্ট। সো এখানে ইয়াং জেনারেশন যারা আছে তারা আসলে ভালো জবের খোঁজে আপনি টেনেসি, টেক্সাস বা জর্জিয়া এর আশেপাশে যে স্টেটগুলো আছে সেখানে চলে যায়, যেগুলো একটু নাম করা স্টেট, উন্নত স্টেট।
যার কারণে আপনার আসলে এখানে দারিদ্র্যের হার অনেক বেশি। ইভেন সবাই যারা আছে তারা আসলে মোস্টলি তামাক চাষ করে বা তুলা চাষ করে, এর বাইরে আর কিছু হয় না। সো আমাদের লম্বা জার্নির পরে যে আমরা আমাদের হোটেলে চলে আসছি, এটা হলো কি আপনার আর্কানসো পাইন ব্লাফ একটা সিটি, যেখানে আমরা এক বন্ধুর বাসায় আসছি মেনলি ঘুরতে। সো আমরা সেখানটা হোটেলে উঠছি। এই হোটেলটার মালিক আসলে ইন্ডিয়ান, সো তারা খুবই আন্তরিক ছিল, হোটেলটাও মোটামুটি ভালোই ছিল। এটা খুবই গ্রামের একটা এরিয়া, এখানে যেরকম একটা সুন্দর হোটেল পাওয়া যাবে সেটা অনেক বড় কিছু। এটা কিন্তু আমেরিকার বড় কোনো সিটি না, খুব অনুন্নত দরিদ্র একটা গ্রাম। আর বাংলাদেশে আপনার যেরকম অনেক সময় যান, অনেক ভিতরে কোনো গ্রামে গেলেন যেখানে আসলে তেমন কারেন্টও থাকে না, বাট অ্যাটলিস্ট আমেরিকাতে আপনার যে কোনো জায়গায় যান সেখানে কারেন্ট থাকবে, ওয়াইফাই থাকবে, সুন্দর রাস্তাঘাট থাকবে। সো এই জায়গাটায় আমেরিকা বাংলাদেশ অনেক পার্থক্য। এত ভিতরে একটা গ্রামে আসছে, তারপরে সবকিছু এখানে আছে, বড় বড় হাইওয়ে থাকে আর কি। আর আমরা এই কাজটা এখানে হোটেলে একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা যেটা করলাম, সাথেই সুন্দর একটা লেক ছিল। রাতের বেলা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, সো লেকে গেলাম। এই দেখেন সুন্দর চাঁদের রাত, মানে চাঁদের রাত ছিল। আর লেকটা অনেক সুন্দর, পানি, সুন্দর বাতাস, খুবই ভালো লাগতেছিল আসলে। আর আমাদের ওভারঅল জার্নিটা একটু লম্বা ছিল, টায়ার্ড হয়ে গেছিলাম। তারপর রাতের খাবারের জন্য ফ্রেন্ডের বাসায় যাই, ওখানে মোটামুটি আমরা খাওয়া দাওয়া করলাম। ফ্রেন্ড আমাদের জন্য অনেক কিছুই ব্যবস্থা করেছে। তো খাওয়া দাওয়া শেষ করেই তারপর ওই দিন রাতের মতো আমরা রেস্ট নেওয়া শুরু করলাম। পরের দিনটা পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের দেখাবো যে আমরা লিটল রক, যেটা হলো আর্কানসোর ক্যাপিটাল, সেটাতে আমরা যাবো, সেখানে একটু ঘুরবো। তারপর ওখান থেকে আমরা টেক্সাস যাবো, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সেই তো সবাই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আপনাদের এইসব স্টেট সম্পর্কে তেমন একটা ভিডিও বানানো হয় না, যেহেতু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, জানার কোনো বিষয় থাকে, বা আপনারা যদি এরকম যেতে চান ট্যুরে, আমাকে জানাতে পারেন। Thank you, bye.